Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome back again to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মৃৎ ও কুটির শিল্প বাজার। লোকেশনটি হলো নবীনগর, savar, dhaka. আপনারা হয়তো অনেকেই প্লেসটা চেনেন, বাট আবার অনেকের হয়তো এখানে আসা হয়নি। আপনারা যদি কেউ এখানে আসতে চান, নবীনগর জাতীয় স্মৃতিসৌধ সংলগ্ন রাস্তার অপোজিট পাশে আসলেই মৃৎ ও কুটির শিল্প বাজার দেখতে পাবেন। নতুন নতুন ভিডিও পেতে মঈন মৃধা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমার নতুন ভিডিওগুলির আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। মেয়েদের কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার প্রসাধনী সামগ্রী এখানে পেয়ে যাবেন আপনারা। বিশেষ করে ছেলেদের তুলনায় মেয়েদের ব্যবহৃত জিনিসের পরিমাণ বেশি এখানকার স্টলগুলোতে। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী। আপনাদের যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য এখান থেকে আপনারা সুন্দর সুন্দর খেলনা সামগ্রী ক্রয় করতে পারবেন খুবই কম দামে। যারা দোলনায় দোল খেতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে সুতা দিয়ে তৈরি করা খুবই সুন্দর দোলনা। যারা ভাবছেন রুমকে ইসলামিক ফ্রেম দিয়ে সাজাবেন তাদের জন্য এখানে রয়েছে ইসলামিক ফ্রেমের স্টল। খুবই কম দামে ইসলামিক ফ্রেমগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সবাই চাই আমাদের নিজের রুমকে খুবই সুন্দর করে সাজাতে। রুমকে সাজানোর জন্য এখানে আপনারা পাবেন রুম কর্নার। আর এই রুম কর্নারগুলো গ্লাসের তৈরি। আপনারা যে কর্নারগুলি দেখতে পাচ্ছেন এগুলো ফুলের সেট সহ পনেরোশো টাকা। রুম কর্নারের পাশাপাশি এখানে রয়েছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যা আপনার রুমের সৌন্দর্য অনেক বাড়িয়ে দেবে। ইংরেজিতে মৃৎশিল্পকে সাধারণত pottery বা সিরামিক আর্ট নামে অবহিত করা হয়। সিরামিক কথাটি গ্রিক শব্দ কেরামিকোস থেকে এসেছে। মৃৎশিল্প আমাদের দেশের একটি ঐতিহ্য। এখানকার বেশিরভাগ মাটির তৈরি জিনিস ধামরাই থেকে আসে। আপনারা এখানে মাটির তৈরি প্লেট, ফুলের টব এবং মাটি দিয়ে তৈরি করা বিভিন্ন রকমের মাটির তৈরি রুম সাজানোর জিনিস এখান থেকে কম দামে কিনতে পারবেন। আর এই মাটির তৈরি জিনিসগুলো এতটাই সুন্দর যে আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। তবে দিন দিন এই ঐতিহ্যবাহী মৃৎশিল্প আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। যারা রুম সাজানোর জন্য মিরর কিনতে চান, এখানে রয়েছে কাঠের তৈরি মিরর। আর এই মিররগুলো খুবই সুন্দর, আপনাদের অবশ্যই ভালো লাগবে। রাতের বেলায় আপনার রুমকে মনোমুগ্ধকর একটা লুক দেওয়ার জন্য এখানে রয়েছে বিভিন্ন রকমের কালারিং light. আর এই লাইটগুলোর দাম খুবই কম আমার কাছে মনে হয়েছে। রুম সাজানোর জন্য লাইটগুলো খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে আপনারা আপনাদের সাধ্যের মধ্যে লাইটগুলো কিনতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যে সকল ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে সামনে অনেক দূর এগিয়ে যেতে চাই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।